নমস্কার বন্ধুরা, ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো fuchka. Fuchka বানানোর জন্য এই দেখুন বাটিতে এতটা পরিমাণে সুজি নিয়েছি, আমি এতটা পরিমাণে ময়দা নেবো। আমি সুজিটাকে ঢেলে দিচ্ছি গামলার মধ্যে। এই দেখুন যতটা পরিমাণে আমি সুজি নিয়েছি, দেখুন ততটা পরিমাণে আমি এই যে ময়দাটা নিয়েছি। এবার ময়দাটাকে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। আর এর মধ্যে কিছুটা বেকিং সোডা দেবো। এতটুকু পরিমাণে আমি এই বেকিং সোডা দেবো। আমি শুধু ওটাকে শক্ত করে একটা ডো তৈরি করে নেব। আর এদিকে দেখুন আলুটা বসিয়েছি। আমি একেবারে হড়হড় করে জলটা দিয়ে দেবো না, অল্প অল্প পরিমাণ করে জলটা দেবো। আর মনে রাখবেন ফুচকার ডোটা যেন টাইট হয়। এই দেখুন বন্ধুরা, আমার ডোটা হয়ে গেছে। এরকম টাইট করে করবেন। এই দেখুন, এই দেখুন হয়ে গেছে। এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমি ফুচকার জল তৈরি করার জন্য ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেব। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে এই দেখুন বন্ধুরা এরকম করে বেলে নিয়েছি। এই যে এরকম করে, এরকম একটু মোটা থাকবে এরকম। এই যে দিয়ে এই যে জলের বোতলে একটা ছিপি, ওটা নিয়ে এরকম করে কাটবো। এবার আমি এগুলোকে এরকম করে ছাড়িয়ে ছাড়িয়ে নেবো। দিয়ে এটাকে নিয়ে আমি এটাকে বেলবো, একদম পাতলা করে বেলবেন। তেলটা গরম হয়ে গেছে। এখানে এক একটা লেচিকে আমি এখানে ছেড়ে দেবো। দেখবেন আগুনটা যেন হাই ফ্লেমে থাকে, না হলে ফুলবে না লোতে থাকলে। লেচিগুলোকে দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর ফুলছে, দেখুন। এই দেখুন লেচিগুলোকে পাতলা করে বেলতে হবে। তুলে নিচ্ছি, তুলে নিয়ে এখানটায় রেখে দেবো।
আগুনটা সবসময় হাই থাকবে, না হলে ফুলবে না। এরকম আমাকে তুলে দেবো। এরকম করে সমস্ত লেচিগুলোকে ভেজে নেবো। তো বন্ধুরা, আমি ফুচকার আলু তৈরি করব। হ্যাঁ, এদিকে আমি ফুচকার আলুটাকে তৈরি করব, আর এদিকে আমার বড় ছেলে ও ফুচকাটাকে ভাজছে, আমাকে সাহায্য করে দিচ্ছে। আমি এবার আলুটাকে মাখিয়ে মাখিয়ে নেবো ফুচকা। তো আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম, পেঁয়াজটাকে কেটে রেখেছি, লঙ্কা কেটে রেখেছি, ধনে পাতা কেটে রেখেছি, এখানে এই ছোলা আর মটরটাকে সেদ্ধ করে রেখেছি। এই দেখুন, আমি এগুলোকে এখন একটা একটা করে দিয়ে মাখাতে লাগবো। এই দেখুন, আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে প্রথমে আমি একটু চটকে নেব। এবার এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই যে ধনে পাতা, এগুলো ভালো করে মাখিয়ে নেবো। আর এদিকে দেবো আমি এই সেদ্ধ করা মটর আর ছোলা, বাস এইটুকুই দেবো। এরপর দেবো এতে আমি চিলি ফ্লেক্স, আমার হাতে তৈরি চিলি ফ্লেক্স আমি এটা আপনাদেরকে দেখিয়েছি কীরকমভাবে তৈরি করতে হয়, ওটা আমি দিয়ে দিচ্ছি। দেখবেন আপনাদের আলু কতটুকু আছে সেই পরিমাণে আপনারা দেবেন চিলি ফ্লেক্সটাকে। তো আমি এবার আমি দেবো ভাজা জিরে, দু দু চামচের মতন দেবো। যদি আলু যেরকম আছে সেরকম পরিমাণে আপনারা দেবেন। আমি এটাকে এবার ভালো করে মাখিয়ে নেবো। এবার আমি দেবো পরিমাণের মতো চাট মশলা, আর দেবো বিট নুন, আর কালারটা আনার জন্য আমি দেবো কাশ্মীরি লাল মির্চ। এটাকে এবার আবার ভালো করে মাখিয়ে নেবো। আর আমি একটু পরিমাণে একটু তেঁতুল গোলা জলটা দেবো, একটু সামান্য। এবার আমি একটু খেয়ে দেখবো কীরকম হয়েছে। এই দেখুন একটু, হুম সুন্দর হয়েছে। এই যে আলু মাখাটা আমার হয়ে গেছে, এই দেখুন। আর এদিকে ফুচকাগুলোও হয়ে গেছে, এই দেখুন। এবার আমরা এখান আমি এখানটায় রেখে দিচ্ছি। এবার আমি ফুচকার জলটাকে তৈরি করব। তাহলে ফুচকার জল তৈরি করার জন্য প্রথমে আমি এইটুকুই জল নেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন, এবার দিয়ে দেবো আমি চাট মশলা। আমি দিয়ে দেবো এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা, ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এই যে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটাকে আবার আমি চটকে নেবো। এই যে এটাকে আমি এখানে দিয়ে দেবো। এবার আমি এটাকে ভালো করে গুলে নেবো। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে জল, ফুচকার জল। এই দেখুন, এই যে আলু আলু, এই দেখুন ফুচকা, আর এই দেখুন ফুচকার জল। এই দেখুন ফুচকাগুলো কীরকম হয়েছে, আমি একটা ভেঙে দেখাই আপনাদেরকে। এই দেখুন, দেখলেন? আমি আলুর সঙ্গে কিছুটা, আমি কিছু কিছুগুলো ফলে নিই। এই দেখুন, এইগুলো আমি আলুর সঙ্গে মাখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এরকম করে মাখিয়ে দিতে পারেন। এই দেখুন কত সুন্দর করে এরা হয়েছে। এবার আমি এটাকে এখানে মাখিয়ে দিচ্ছি। এটা যে আপনাদেরকে মাখাতে হবে তা নয়, আপনারা পারলে মাখিয়ে নেবেন, আর না দিয়েও করতে পারেন আপনারা। এবার আমি ওদেরকে ফুচকাটা দিয়ে দিই।
হুম, এত সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না। একবার আপনারা ট্রাই করে দেখুন, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, বেশ সুন্দর।
এই যে এবার আমার বরমশাইকে দিচ্ছি, আমাদের জামাইকে দিলাম, খেলো। এবার বরমশাইকে দিচ্ছি, ও খাচ্ছে ফুচকাটা। কেমন হয়েছে?
দারুণ দারুণ, ভালো, হুম, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
অপূর্ব স্বাদ।
হুম। এই যে বন্ধুরা আমি খাচ্ছি আমার হাতে তৈরি ফুচকা। হুম, ঝাল ঝাল, হুম, দারুণ। এরকম করে বানিয়ে বানাবেন, খুব সুন্দর লাগবে।